News Only twenty-four, News Only twenty-four.
প্রতি বছরের মতন চলতি বছরেও সল্টলেক এবি ব্লক আবাসিক সংঘের খুঁটি পুজো জমজমাটভাবে আয়োজিত হয়ে গেল। সেই সঙ্গে এই পুজো এবার সাতচল্লিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে। পুজোর থিম ইচ্ছে। ভালো কাজের ইচ্ছে সকলের মধ্যে ছড়িয়ে দেওয়াই এই থিম বাছাইয়ের আসল উদ্দেশ্য। প্রতিমার দায়িত্ব সামলাচ্ছেন সনাতন পাল। সল্টলেক এবি ব্লক আবাসিক সংঘের খুঁটি পুজোর অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন মন্ত্রী সুজিত বসু, পৌর প্রতিনিধি রত্না ভৌমিক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
মাধ্যমে দুর্গাপুজোর শুভ সূচনা হয়ে গেল তোমার হাতে, কি বলবে?
খুবই ভালো। এটা এবি ব্লকের পুজো, আর এখানকার লেডিস ক্লাব বলুন, এখানকার সমস্ত কিছু বলুন, মহিলারা খুব শক্তিশালী। আর মাতৃশক্তি হচ্ছে সবথেকে বড় শক্তি আমাদের। আমরা মায়ের পুজো করি। এখানে পৌর প্রতিনিধি আছে, রত্না রত্নাদি আছে, রত্না আছে, আমাদের মধ্যে সবাই আছে। এখানে ব্লকের মানুষরা আছেন। পুজো খুব ভালো হোক, পুজোর জন্য সবাইকে শুভেচ্ছা।
হচ্ছে ইচ্ছেটা সবার সবার আপনার আমার সবার মনের ভিতর ইচ্ছে সবার থাকে। ইচ্ছেটা বই প্রকাশ করব আমরা এবার থিমের মাধ্যমে। আর ইচ্ছেটা ভালো হতে পারে, খারাপও হতে পারে। আর আমরা সবাইকে এটাই বার্তা দেবো যে ভালো ইচ্ছেটাকে প্রকাশ করুন, খারাপ ইচ্ছেটাকে ফেলে দিন। এবং ভালো ইচ্ছে যদি প্রকাশ করা যায় তাহলে সমাজ আর আরও উন্নতি হবে। এটাই আমাদের এবারের থিম ইচ্ছে। আপনার আমি বলবো আপনারা আসুন, এবি ব্লকে আসুন, এই ইচ্ছে ইচ্ছে থিমটা দেখে যান এবং আপনার মনের বই প্রকাশটাও করুন এবং সেই বই প্রকাশের সাথে আমাদের ইচ্ছেটাকেও মিশে যাবে।
এবি ব্লক সবসময় একটা নতুনত্ব করে, যেমন আহ, সোনাঝুরির হাট বা অন্য কিছু। এবছরে কি একটু ওইরকম কিছু ঘোরানোর?
এবার এবারও মেলা থাকছে, এর জন্য একটা তো কিছু রাখতে হবে জায়গা, শুধু আমরা আনন্দ করবো সেটা তো হয় না, বাচ্চাদেরকে নিয়ে। আর একটা দিন, তিন দিনে আমাদের ব্লকের সবাইকে নিয়ে আমাদের এখানে পংক্তি ভোজন হয়। আর একটা মানে কিছু বা দুস্থ যারা আছে তাদের থেকে আমাদের ব্লকের উৎসাহ থেকে লেডিস ক্লাব থেকে তাদের একটা ইয়ে করা হয়।